হ্যালো বন্ধুরা, Maa & Me Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে রেসিপি এঁচোড় চিংড়ি। চলুন দেখে নিই। এঁচোড় চিংড়ি বানাবার জন্য আমি দুটো ছোট ছোট এঁচোড় কেটে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, ঠিক এরকমভাবে। আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আলু। আলুটাও ঠিক এভাবে কেটে নিয়েছি আমি। আপনারা যে কোনো সাইজ করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ, এটা আমি লবণ হলুদ দিয়ে রেখেছি। এবার আমি গ্যাস অন করে কড়াইটা বসিয়ে নিয়েছি। দিয়ে দেব সাদা তেল। আমি এই রান্নাতে সাদা তেল সরষের তেল দুটোই ব্যবহার করব। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নেব। কড়াইতে যে তেলটা রয়েছে আলু তুলে নেওয়ার পরে এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন হলুদ দিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরষের তেল। দিয়ে দেবো দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ। দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা 1 চামচ।
দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, খুব অল্প পরিমাণে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কেননা কাঁচা লঙ্কা দেওয়া আছে। স্বাদ মতো চিনি দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো। মশলাটা কষার জন্য দিয়ে দেবো অল্প জল। দিয়ে দেবো আমি রুম টেম্পারেচারে রাখা একটু দই। দইটা অপশনাল, আপনারা এটা না দিতেও পারেন। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি সবশেষে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, আলু আর এঁচোড়। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। 5 মিনিট ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটেছে, গ্রেভিটা ঘন হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো মিট মশলা। সবশেষে দিয়ে দেবো কুচানো ধনে পাতা আর দিয়ে দেবো ঘি। এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।